কেমন আছো বন্ধু আমার, কাছের কিংবা দূরের? জানতে চাইছি কুশল খবর তোমার হৃদয়পুরের। তো তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে তোমাদের কুশল সংবাদ সব। তো আমি তো বেশ ভালো আছি, তোমরা কেমন আছো? তো জানলা দিয়ে চা করতে করতে দেখতে পেলাম একটা কাঁকরোল গাছ হয়েছে। এখন পেছন দিয়ে গিয়ে দেখলাম বেশ ঘরের পেছনে আর কি বেশ অনেকগুলো ইয়ে ধরেছে, কাঁকরোল ধরেছে। কিন্তু এই যে পোকা কেটে নিচ্ছে নাকি বাড়ছে না, কেন কি এত গরম, এত গরম, কিন্তু রোদের কোনো দেখা নেই। রোদ তো সবার জন্য প্রয়োজনীয়, নদী নালা খাল বিল সব শুকিয়ে যাচ্ছে, মানুষ পশু পাখি গাছপালা সবার জন্যে প্রয়োজন জল। তো বৃষ্টি তো দেখাই নেই, কখন দেখা মিলবে কে জানে। এই যে বেয়ে বেয়ে বেশ উপরে উঠছে, অনেকগুলো ইয়ে এসছে ধরছে, একটা দুটো মাত্র বড় হয়েছে। এখন কিন্তু বাজারে কাঁকরোলের খুব দাম। আজকে বানাবো চাল কুমড়োর পুর আর বানাবো লতি পাতুরি, কিন্তু আমি একটা মশলা দিয়েই দুটো বানাবো। মশলাটা হচ্ছে তিল বাটা আর পোস্ত দানা বাটা। তো এই জন্য আমি বাড়ি থেকেই কলা গাছ ছিল, সেখান থেকে একটু পাতা কেটে নিয়েছি। পাতুরি করতে তো পাতা অবশ্যই প্রয়োজনীয়, এই জন্য পাতা কেটে আনলাম বাড়ি থেকে। এটা ওই ছোট গাছে যে কলাগুলো ধরে সেরকম আর কি। আমি লতিগুলোকে একদম বেছে ধুয়ে বেছে নিয়েছি, এখন নুন মাখিয়ে রেখে দেবো। আর দোকানিকে বলেইছিলাম যে একটু কম করেই দিতে, কারণ বাড়িতে তো খাওয়ার লোক সেরকম নেই, এই জন্য বলেছে যে মানে আটি থেকে খুলে আমাকে কম করে দিয়েছে। 250-র মতো আমি এনেছি, বেশি আনিনি আমি, নষ্ট হবে বলে। আর এখানে এই যে একটু ইয়ে নিলাম, আজকে শিলনোড়ায় বাটবো না, আজকে পোস্ত বাটা আর ইয়েটা আমি মিক্সিতেই করে নিচ্ছি, তিল বাটাটা এটা দিয়ে করে ফেলবো। আর দুটো লঙ্কা দিয়েছি, এই যে হয়ে গেল বাটা। খুব চটজলদি হয়ে যায়, এই জন্য সবসময় যে শিলনোড়ায় করতেও ইচ্ছা করে না। আর এটা তো আসলে শিখেছি আমি, আমার মা জেঠিমা ওরা সব সময় বানাতো, ওনারা নিরামিষ খেতেন, এই জন্য একটু ভাপিয়েও নিয়েছি। এগুলোকে আমি রিস্ক রাখিনি, কারণ ভয় লাগে যদি আবার গলায় টলায় ধরে। যদিও উনি বলেছেন যে না কিছু হবে না, তবুও আমি করে নিলাম আর কি। এখানে একটু পুর ভরে নিচ্ছি, চাল কুমড়ো দুটোই করবো দেখানোর জন্য, বাকিগুলি পরে করব আমি। আর করে তো ফ্রিজেও রেখে দেওয়া যায়, পরে যখন সময় হবে তখন ভেজে ভেজে গরম গরম খেয়ে নিলেন করে। আমি দুটো করেছি, আর একটু ব্যাটার বানিয়ে নিয়েছি এখানে, একটু বেসন আর ইয়ে দিয়ে চালের গুঁড়ো, সঙ্গে একটু নুন হলুদ, তারপর একটু চিনি দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু যেন রঙটা সুন্দর হয়, আর চিনি দিলেও রং সুন্দর হয়, এই জন্য আর কি। এখানে আমি দুটো ভেজে নেব। আর এই ফাঁকে আমি কলা পাতাগুলোকে একটু ইয়ের মধ্যে উনানটার মধ্যে একটু সেঁকে নিচ্ছি, তাহলে নরম হয়ে যাবে। যখন আমি বাঁধবো তখন সুবিধা হবে, নাহলে শক্ত শক্ত হয়ে থাকবে। একটু নরম হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে আমি রেখে দেবো, হয়ে যাবে তাপে তাপে একটু নরম হয়ে যাবে।
খুব সোজা। আর পাতুরি তো পাতা ছাড়া নামই পাতুরি, এর পাতা তো অবশ্যই চাই। এই যে দুটো ভাজা করে ফেললাম আমি। আর খেয়ে বানিয়ে দেখবেন খুব টেস্টি হয়। আর বয়স্ক মানুষরা তো খুবই পছন্দ করবেন, আমি এটা বলতেই পারি, কারণ এটা আমি শিখেছি আমার মাটা জেঠিমার কাছ থেকে। তার বানানো খুব সহজ, যে কেউ বানাতে পারবে। আর যদি আপনারা কি খান এটা লতি পাতুরি খেয়েছেন, যদি অন্য কিছু অন্য কোনোভাবে খেয়ে থাকেন আমাকে নিশ্চয়ই জানাবেন। আমি আমার পদ্ধতিটা জানালাম, আর খেয়ে দেখবেন কিন্তু আমার মনে হয় ভালো লাগবে। আর লতি তো মানে লতি বলছি কি মানে কচুর যে কোনো আইটেমই আমার খুব পছন্দের। গাটি কচু, যেটাকে আমরা এখানের ভাষা মুখী বলি আর কি, কচুর মুখী বলি, তারপর লতি বলুন, কচুর শাক বলুন, কচুর সব কিছু আইটেমই আমার খুব পছন্দ। আর একটু লেবু দিয়ে দিয়েছি, টেস্ট হবে, আর গলায় ধরার ইয়ে থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে আর কি, ভালোই লাগবে। এই জন্য আমি একটু লেবু একটুই দিয়েছি, বেশি দিইনি আমি, একটু কেটে একটু দিয়ে দিয়েছি। এখন মেখে পাতার মধ্যে দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে একটু সর্ষের তেল অবশ্যই দিতে হবে। সর্ষের তেল না দিলে যে কোনো পাতুরিতে ভালোই লাগে না, কাঁচা সর্ষের তেল একটু দিলে ভালো লাগে বেশ খেতে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিইনি আমি, আস্তে আস্তে দিয়ে দিয়েছি। যদি ঝালটা কম হয় তাহলে এটা মেখে খাওয়া যাবে ভেঙে, এই জন্য এরকম দিয়েছি আর কি আমি। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমার কথাগুলো আপনাদের পছন্দ হয় নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বাই the way, কালকে আমাকে একটা ইচ্ছে ডানা থেকে এক চ্যানেল থেকে একজন আমাকে একটা কমেন্ট পাঠিয়েছে। কমেন্টটা পড়ে তো মানে আমি এত খুশি হয়েছি, ভীষণ আপ্লুত হয়ে গেছি, কেন কি পুরোটা ভিডিও দেখেছে। মানে আমি ওই চৈত্র মেলায় গেছিলাম, হকার্স কর্নার থেকে ঠাকুরের জিনিস কিনেছি, তারপর ওই শর্মিষ্ঠার বাবা মানে কাকুর সঙ্গে দেখা করতে গেছি, পুরোটা দেখেছে, পুরোটা দেখে কমেন্ট করেছে। আমার তো খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে এরকম কমেন্ট পড়লে আসলে তো একা একাই থাকতাম তখন, এখন আপনাদের এই কমেন্টগুলো পড়ে না মনটা বেশ ভালো হয়ে যায়। তা আমি স্কুলে গিয়েও আজকে সবাইকে দেখিয়েছি, বলেছি দেখো কমেন্টটা কি সুন্দর করে লিখেছে, একদম মনটা ছুঁয়ে গেছে আর কি। ওর বাড়ি কোথায় আমি কিচ্ছু জানি না, কিন্তু কমেন্টটা আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য আমি ওকে আমার ইয়ে জানালাম, কৃতজ্ঞতা জানালাম। যদি এই ভিডিওটাও দেখে নিশ্চয়ই ও জানতে পারবে। একটু ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে দিয়ে করে ফেলবো আর কি, ওই মাখাটার মধ্যেই আসল, আর কিছু না। আর নুন টুন একটু ঠিক হলে খুব টেস্টি হয়, খেয়ে দেখবে তো। আর সর্ষে দিয়ে বানায় অনেকে, আমি তো সর্ষেটা একটু কম খাই, আর যা গরম পড়েছে সর্ষেটা একটু কম খাওয়া আমার মনে হয় ভালো আর কি। তো যারা অনেকে আবার সর্ষে খুব পছন্দ করে, আমার বাড়ির পাশে একজন ছিল রুবি, ও তো মানে যে কোনো কিছুতেই সর্ষে বাটা দেবেই দেবে, মাছ রান্না হোক আর যেই রান্নাই হোক সর্ষে বাটা ওর অবশ্য চাইই চাই। তো ওদের জন্য তো নিশ্চয়ই সর্ষে দিয়ে করবে, যার যেটা ভালো লাগে খেতে। আমার এটা ভালো লাগে বলে বললাম, কিন্তু যদি আপনার ভালো নাও লাগে দিল বাটা, কিন্তু একদিনের জন্য অন্তত বানিয়ে খাবেন, আমি বলছি একদম ইয়ে করে হলফ করে, খুব ভালো লাগবে। এ পাশটা হয়ে গেছে, এই জন্য উল্টে দিলাম। খুব টেস্টি হয় আর কি। তো অনেক দিন খাই না, ভাবলাম আচ্ছা ঠিক আছে বানাই। আর এমনিতে তো আমিষ করে বানানোই যায়, এটা নিরামিষের দিনে। আর যাদের মানে বয়স্ক মানুষ হয়ে গেছে, দাঁতের অসুবিধা আছে, ওরা তো লতি টতি খেতে খুব পছন্দ করে। আর এটা বানিয়ে একদিন দেখাবেন, মানে খাওয়াবেন, খুব খুশি হবে আর কি। বেশিক্ষণ সময়ও লাগে না, একদম একটু ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে উল্টে পাল্টে করে নিলেই হয়ে যায়, এতটাই টেস্টি হয়।
খুব টেস্টি হয়।
আপনারা কিন্তু বানিয়ে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে অবশ্যই অবশ্যই করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে থেকে যান আমার সঙ্গে। নতুন বোন আর নতুন যারা দেখছেন ওরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার ভালো লাগবে। আমার বন্ধু বান্ধব কলিগরা ওরা তো সবসময় পাশেই আছে।
আজকে এই বোতলটা আমাকে প্রেজেন্ট করেছে মালবিকা। মানে বলুন, চৈত্র মাসের এত গরমে খরা চারিদিকে, জলের বোতল, কি সুন্দর গিফট ওর মাথায় যে এসছে, এই জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জন্য আমি একটু লিখে নিলাম প্রেজেন্টেড বাই মালবিকা। এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো না মানুষকে মনে রেখে দেয় আর কি, ভুলতে দেয় না। খুব সুন্দর উপহার, দারুণ লেগেছে আমার। আর কালারটা তো খুব সুন্দর।
তো ফাঁকে একটু মালবিকা গিফটটাও দেখিয়ে দিলাম আপনাদের। আর সত্যি কথা বলতে কি, আগরতলার যারা আমাকে পরিচিত, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলিগরা, এই যে শর্মিষ্ঠার বাবা, বোন, যা ওরা সবাই মিলে আমাকে হেল্প করছে বলেই না আমি এগোতে পারছি। ওদের সবার কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কৃতজ্ঞতা জানাবার আর ভাষা নেই আমার। এমনি করেই পাশে থেকো আমার। আমার শ্বশুরবাড়ির লোকরা সবাই আমাকে মানে সাপোর্ট করে যাচ্ছে। আর মাম্পির যে হাজব্যান্ড সুমন্ত, আমার ভাসুরের মেয়ের বর, ওরা দুজন মিলে আমাকে একটা ট্রাইপড কিনে দিয়েছে। মানে যেরকম করে পারছে হেল্প তো করছে, মানে উৎসাহ দিয়ে যাচ্ছে যেন আমি কাজটা করি আর কি।
তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে বা একটু উৎসাহ পেলে আমার কাজে আরও একাগ্রতা বাড়ে। হয়েই গেল রান্নাটা। ভাবছি বাবাই কোনো দিন খায়নি জীবনে, ফার্স্ট টাইম খাবে ও লতি, ও খুব ভয় পায়। তো এক চামচ ওকে দেবো, দেখি ও খেয়ে কী বলে। নিশ্চয়ই ভালোই হবে, আমি তো শিওর ভালোই হয়েছিল, এটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদের, খুবই টেস্টি হয়েছিল। নিশ্চয়ই অবশ্যই করে বলছি, বারবার বলছি, করবেন কিন্তু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে জড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষের আমি ভালো চাই। নিজে ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন, পরিবেশকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আমার নতুন একটি ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।